দেখো বরবটি, কাঁচা লঙ্কা আর এখানে কটা রসুন ইয়ে করে নিয়েছি। তো এটাকে কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো জল অলরেডি ফোটাতে দিয়ে দিয়েছি, জল ফুটছে, আর আমি তার মধ্যে এইগুলো দিয়ে দেবো। এবার এগুলো একটু হালকা করে সেদ্ধ হোক, তারপরে সেদ্ধ করে এখানে তুলে নিয়েছি। এবার আমি এটা মিক্সি বাটিতে তুলে দিচ্ছি আস্তে আস্তে। তো আমি এটা মিক্সিতে পিষে নিই। এটা আমি মিক্সিতে দিয়ে দিলাম, আমি এইভাবে পিষে নিয়েছি, এরকম করে পিষে নেবে। এবার আমি এটাকে একটু তেলে ফোড়ন দেবো। আমি এখানে তেল দিয়ে দিলাম, দেবো স্বাদ মতো হলুদ অল্প করে খাবে সে সেই আন্দাজে লবণটা দেবে। থেকে কাঁচা লঙ্কাটা দেওয়া ছিল, তো আমি আর গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভেজে নেব। তো তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে দেখবে, খুব দারুণ লাগবে খেতে। যে যারা বরবটি ধরো পেকে গেছে, একটু হলদে হলদে হয়ে গেছে, অনেকেই ফেলে দেয় ঘরে, তো ফেলে দেওয়ার দরকার নেই। তো এটাকে ঠিক এরকম করে করে নেবে, দেখবে এই দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর তাতে আর কিছু দিতে লাগবে না। তো চলো এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিই, তারপর আবার আসছি।
তো আপনারা দেখলেন তো আমি কী করে বরবটি ভাজা মানে বাটা করেছি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Tata, bye.